সো রিসার্চ বেসড বেসিক সার্ভিসটা কাদের জন্য? যারা মনে করেন আপনি জানেন না আপনি কি আপলোড দিবেন বা আপনার কি একটা ওয়েবসাইটের মধ্যে দিয়ে রাখলে ভালো হয়, বা আপনার মানে আপনার আমার বেসিক সার্ভিসটা যেরকম যে আপনার যদি আমি বলবো যে আমার বেসিক সার্ভিসের ভিডিওটা আপনি একটু আগে দেখে নেন, অ্যান্ড then যদি আপনার মনে হয় যে আচ্ছা ওই জিনিসগুলো বুঝলাম কিন্তু আমি এটা কীভাবে করবো, বা ধরেন আপনার জিনিসটাকে প্রফিটেবল পর্যায়ে রাখতে চান, যেমন ধরেন আপনি একজন টিচার, এখন আপনি আপনার ওয়েবসাইটের মধ্যে জাস্ট আপলোড করে দিয়ে রাখতেছেন, তাতে আপনার কী লাভ হচ্ছে? আপনার তো মানে আমাকে ওয়ান টাইম একটা পেমেন্ট দেওয়া লাগতেছে, অ্যান্ড then আপনার এরপরে প্রত্যেক বছর এটাকে রিনিউ করা লাগতেছে, ওয়েবসাইট বা হোস্টিং যেটা, এর জন্য একটা কস্ট আছে আপনার। তো আপনি মানে কেন এই জিনিসটা মেনটেন করবেন যদি আপনার প্রয়োজনটা কি আপনি যদি বুঝতে না পারেন বা আপনি যদি ওইটাকে ওইভাবে ম্যানেজ করতে না পারেন। যার জন্য আমি আপনাকে আপনার সাথে ডিরেক্ট যাব, আপনার সাথে কথা বলবো, আমি আপনার জিনিসগুলো বোঝার চেষ্টা করব, দেন আপনাকে আমি পার্সোনালাইজড একটা সলিউশন দিতে পারবো বা দিয়ে আসার চেষ্টা করব। যেমন ধরেন আপনি একজন টিচার, আপনার প্রায় মানে আপনার স্কুলে 1000 জন স্টুডেন্ট আছে, আপনি ম্যাথ টিচার, এখন আপনি ওদেরকে ম্যাথ শেখান, আপনি কোচিং চালান, আপনি কোচিং করেন। ম্যাথ যেহেতু আপনি পড়াচ্ছেন, আপনি অবভিয়াসলি ম্যাথের অনেক কিছুই জানেন, আর আপনি ওই জিনিসগুলোকে আপনার ওয়েতে আপনি রিপ্রেজেন্ট করার শুরু করতে পারেন। যেমন ধরেন আপনি ক্লাস 9-এর ম্যাথ বইয়ের সবগুলো পিটিএ মানে চ্যাপ্টার আপনি আপনার মতো করে গুছায় একটা নোটস বানাইলেন, আপনি ওই নোটটাকে আপনার ওয়েবসাইটের মধ্যে ডিজিটালি দিয়ে দিলেন। আপনার স্টুডেন্ট যারা আছে আপনার কোচিংয়ে পড়ুক বা আপনার ক্লাসে পড়ুক, আপনি তাদেরকে নোটটা দিলেন এবং আপনি তাদেরকে ক্লাস করাইলেন, বললেন যে এইভাবে এক্সারসাইজগুলো করবা। এক্ষেত্রে আপনার কাজটা ইজিয়ার হয়ে গেল, তাদের জন্য মানে যারা আর কি আপনার স্টুডেন্ট তাদের জন্য কিন্তু এটা অনেক কনভিনিয়েন্ট হয়ে যাবে। বা এগুলো অনেক ইন্টারেস্টিং কনসেপ্ট থাকে। যেমন ধরেন আপনি খান একাডেমি, আপনি আপনার স্কুলের খান একাডেমি হয়ে যান, যেটা আপনার ক্রেডিবিলিটি বা বিল্ড করতে হেল্প করবে, আর আপনার একটা ক্রেডিবিলিটির ইম্পর্টেন্স আপনার যে সার্ভিস ফিল্ডে আছেন ওই ফিল্ডে অনেক বেশি। যার জন্য আমি আপনাকে রিসার্চ বেসড একটা ওয়েবসাইট নিতে বলবো, যেটা আপনার পুরো একদম স্মুথ ওয়েতে সব কিছু আমি রেডি করে দিব, যে আপনার চ্যাপ্টারটা পর্যন্ত ধরেন এটা এভাবে সাজাই দেবো, আপনি জাস্ট আমাকে রিসোর্সগুলো দিবেন, আমি জাস্ট রেডি করে দিয়ে দেবো। ইনফ্যাক্ট আপনি আমি আর একটু ফ্লেক্সিবল ওয়েতেও আপনার সাথে কাজ করতে আগ্রহী, যে আপনার হয়ে আমি রিসোর্স পর্যন্ত একদম সাজায় লিখে একদম প্রোডাকশন রেডি করে বানায় দিতে আগ্রহী আছি। ওই ক্ষেত্রে হচ্ছে আমার সার্ভিস চার্জটা বেড়ে যাবে, that's it, but we can negotiate. If you think that আপনার প্রয়োজন এরকম একটা service, then you should contact me.